আমরা জানি যে এই বৃষ্টির সিজনে সাধারণত এডিস মশার প্রকোপ বাড়ে এবং এডিস মশা হচ্ছে ডেঙ্গু রোগের বাহক। এই ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব এই সময়টায় বৃদ্ধি পায়। এই জন্য মাদারীপুর পৌরসভা প্রতি বছরের ন্যায় এবারও বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করেছে। মানুষকে সচেতন করা, মাইকিং করা, স্কুল পর্যায়ে গার্জিয়ানদের সচেতন করা এবং লার্ভিসাইড এবং অ্যাডাল্টিসাইড বিভিন্ন রকম ঔষধ ছিটানো, এগুলো কার্যক্রম গ্রহণ করেছে।